তোমরা কি খুঁজছ? কি এগুলি?
এদের টমেটো ছোট ছোট।
টমেটো।
টমেটো গাছ।
টমেটো কি করবা, রান্না করবা?
হুম। ও ডালটা ভেঙে যায়।
এগুলি কি ফুল বলো তো?
এটি
হুম,
জানি না।
ভান্দি ফুল।
দেখো
যে অনেক ফুল লেগে আছে। সব গাছের পাতা ঝরে গেছে, এখন আবার নতুন কচি পাতা জ্বালাচ্ছে, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
আমার ভাই আগে বাড়ি আগে বাড়িতে নামানা করতে, তারপরে মজা করতে।
শিমুল গাছের পাতা নেই, দেখছেন ফুলে ফুলে ভরে আছে।
হুম।
কত পাখি ফুল থেকে মধু নিচ্ছে, দেখছেন মধু সংগ্রহ করতেছে। কত ফুল আর ফুল। এখন শিমুল ফুলের দিন। পাখিরা সব ফুলের থেকে মধু নিয়ে যাচ্ছে, মধু সংগ্রহ করতেছে। দেখেন কলা গাছে কলা ফুল ফুটেছে। এটা হচ্ছে মেহগনি।
আজকে আমরা ফেলানোর সময় দেখি হাজির আজকে আমরা তখন করব।
এটা দেখি তো।
কতগুলি টমেটো একসাথে ধরেছে আমাদের গাছে, দেখছেন? মাশাআল্লাহ। আমাদের ড্রাগন ফল গাছ, এই যে একটা ড্রাগন ফল গাছ, এটা হচ্ছে ক্যাকটাস গাছ, দুইটা পাতা একসাথে নিচে, এটা একটা নিচে। দেখছেন? এখানে কতগুলো ফুলের চারা লাগানো হয়েছে। এটা মেহেন্দি গাছের ডালা, এখানে একটা গাছ হচ্ছে। ওখানে আছে বেগুন গাছ। উপরে আছে পিসফল গাছ, পিসফল গাছে অনেক মুকুল হয়েছে। এটা হচ্ছে জেরিনের বাড়ি, কাজ এখনো কমপ্লিট হয়নি। দুইটাই মিলে ছোট টমেটো গাছটাই যে গাছটা বুনবে, দেখেন দুইটা মিলে করতেছে।
ঠিক আছে। তুমি পিঠের সামনে তুমি কথা বলে।
মেয়েরা খুব লাগছে, জেরিন বসে বসে দেখতেছে।
এই দেখুন আপনি কত মিষ্টি।
ডালটা ভাঙা গেছে
না, ভাঙে নাই, ওইটা ওরকম ওরকম ওরকমই আছে।
ওইটা
এরা।
ওটার কথা গেছে। গাছটা এখন লাগিয়ে ফেলছে। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের ছায়া দেয়, অক্সিজেন দেয়। আমরা ভিডিও করবার যায় তখন মোবাইলই পড়ে গেছিল রে।